জীবনে কি পেলাম আর কি পেলাম না, সারাক্ষণ যদি এটা নিয়ে হিসাব করতে থাকি, আফসোস করতে থাকি, তাহলে জীবনে কখনোই সুখী হতে পারবেন না। আসসালামু আলাইকুম ইভশন, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আজকে আমি সারাদিন যে রান্নাবান্নাগুলো করেছিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হচ্ছে প্রায় আপনাদের সঙ্গে রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, মাঝে মধ্যে বাইরে যাওয়ার ভিডিও শেয়ার করি। তো হচ্ছে আজকে একটা কথা মানে মনে পড়লো, তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা কি পেলাম, কি পেলাম না, কি খেলাম, কি খেলাম না, আমার থেকে অন্যজন ভালো আছে, ভালো পড়তেছে, এইসব যদি সবসময় আমরা ভাবতে থাকি তাহলে কিন্তু আমাদের সংসার জীবনটাতে কখনোই সুখ আসবে না। সবসময় মন খারাপ থাকবে, ভালো লাগবে না, কোথাও যেতে ভালো লাগবে না। তার থেকে একটা কথা বলি কি, আমরা যা পেয়েছি তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি এর থেকেও খারাপ থাকতে পারতাম, কিন্তু আল্লাহ আমাকে যেরকম রেখেছে অনেক ভালো আছি, সুস্থ আছি, এটাই সবচাইতে বড়। তো আমাদের থেকে অনেকেই অনেক রকম মানে খারাপ আছে, কেউ অসুস্থ আছে। তো আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, এই জন্য আমরা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। গুছিয়ে নিয়েছিলাম। তো অনেক কথাই বলে ফেললাম, তো আপনারা হচ্ছে কিছু মনে করেন না। তো যাই হোক, এই যে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি সবজি দিয়ে হচ্ছে একটা ডাল রান্না করেছি। এটা খেতে ভালোই লাগে, রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে এটা সকাল সকাল রান্না করে নিয়েছিলাম রুটি দেওয়া খাওয়ার জন্য, কারণ আজকে একটু ভোর ভোরই ঘুম থেকে উঠেছিলাম। তো ভাবলাম হচ্ছে সকাল সকাল রান্না বাড়া করে নিই, কারণ এই সবজিটা না রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়ার যে পছন্দের হচ্ছে ভাজি তো আছে, তো সেটাও করেছিলাম পটল আলু ভাজি। আর এদিকে হচ্ছে ছোট মাছ কিছু বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। তো এগুলো কাচকি মাছের থেকে একটু বড়, অত ছোট না। তো আমি আগে থেকে এগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম। এখন শুধু রান্না করে নিব। আর সকাল সকাল রান্না করলে না মনে হয় সারাদিন আর কোনো কাজ থাকে না। তো আমার এখানে যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম, বাটা মশলা আর হচ্ছে গুঁড়া মশলা দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর এই কাচকি মাছটা না আমার হচ্ছে মানে আলু দিয়ে কিংবা পেঁয়াজ দিয়ে ভালো লাগছে খেতে, আর সেই জন্য আর কোনো ধরনের সবজি ইউজ করি নাই। তো যাই হোক, এই যেখানে আমি এবার মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো না খেতে ভালোই ছিল, আর একটু বড় বড় ছিল, সেই জন্য আমার হচ্ছে ধুইতে কিংবা কাটতে কষ্ট হয় নাই। আমি খুব সহজে এগুলো পরিষ্কার করে নিতে পেরেছিলাম। এবারে যে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে যে একটু পানি ইউজ করব, পানিটা দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এবার চুলাতে বসাই দিব। আর হচ্ছে এর ভিতরে ধনেপাতা ইউজ করা যাবে না, ধনেপাতা দিলে পরে আমার কাছে মাছের কোনো স্বাদই লাগে না। কিন্তু অন্যান্য সবজি দিয়ে রান্না করলে ধনেপাতা দিলে না খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপরে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব।
এভাবে মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। আর আমি রান্না করেছিলাম হচ্ছে ঢেঁড়স আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ওটা দেখাইনি। এর আগে আমি এই ভিডিওটা রান্নার ভিডিওটা শেয়ার করেছিলাম, সেইজন্য আর দেখানো হয়নি। তো এই যে দুপুরে আমি এবার খাওয়া-দাওয়া করে নিবো। সবকিছু একসাথে নিয়ে খেতে আমার না প্লেটের উপর সাজিয়ে খুব ভালো লাগে। তো অনেকেই পছন্দ করে না একসাথে মানে সব ধরনের তরকারি নিয়ে খেতে। কিন্তু আমার ভালো লাগে প্লেটের চারিদিকে অনেক রকম তরকারি বা সবজি নিয়ে আমি খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।